গত 14 তারিখে একটা বহরমপুর টেক্সটাইল মোড়ে প্রোগ্রাম হওয়ার কথা ছিল, সেটা বিশেষ কারণবশত 28শে এপ্রিল করা হয়েছিল। আজকে আপনাদেরকে এসপি ডেকেছিলেন, কি বললেন, কি আপনাদের বার্তা?
গত 14 তারিখে স্বাধিকার রক্ষা মঞ্চের ব্যানারে মানে আমাদের মুর্শিদাবাদ জেলার ছোটোখাটো রাজনৈতিক দল, সামাজিক সংগঠন, ধর্মীয় সংগঠন সবাইকে নিয়ে প্রায় 36টা সংগঠন আমরা এক জায়গায় হয়ে যে গত 14 তারিখে বহরমপুরে আমরা একটা প্রতিবাদ সভা ডেকেছিলাম ওয়াকফ যে আইন, সে আইন বাতিলের দাবিতে। ইতিবছরে জেলায় একটা অপ্রীতিকর ঘটনা ঘটে যায়, মানে বিশেষ করে আমাদের দক্ষিণ মুর্শিদাবাদে, জঙ্গিপুর এবং শামশেরগঞ্জ বিভিন্ন এলাকাতে, উত্তর মুর্শিদাবাদে।
উত্তর মুর্শিদাবাদ।
এই নিয়ে আমাদের প্রশাসন সেই সময়তেই বলেন যে আপনারা প্রোগ্রামটা স্থগিত করুন, 28 তারিখে করুন। প্রশাসনের পক্ষ থেকে আমাদেরকে এই 28 তারিখটা দেওয়া হয়। আমরা যথারীতি প্রস্তুতি নিয়ে এগোচ্ছিলাম। ইতিবছরে গতকাল থেকেই প্রশাসনের পক্ষ থেকে আমাদের কাছে স্বতঃস্ফূর্তভাবে যোগাযোগ করা হয়। তারা গতকাল থেকেই আমাদেরকে বলেন আনঅফিসিয়ালি যে আপনারা 28 তারিখে যে প্রোগ্রামটা করবেন সেটা আপাতত মানে ওনারা অনুরোধ করলেন আমাদেরকে যে স্থগিত রাখলেই ভালো হয়। আমরা তাদের মুখের কথা তো আর স্থগিত করতে পারি না। আমরা একটা এত বড় অর্গানাইজ মানে করেছি এখানে একটা সভা করার জন্য, তা আমরা নিজেদের মধ্যে আলোচনা করে আজকে প্রশাসনের পক্ষ থেকে অফিসিয়ালি আমাদেরকে মাননীয় এসপি সাহেবের ঘরে আমাদের ডাকা হয় বহরমপুরে। সেখানে ছিলেন আমাদের বহরমপুর থানার আইসি ছিলেন, ডিএসপি ডিএনটি সাহেব ছিলেন, তারপরে আমাদের অ্যাডিশনাল এসপি সাহেব ছিলেন, খান সাহেব। এসপি সাহেবের ঘরে আমরা আলোচনা করেছি। তাতে সর্বোপরি যে আলোচনা দীর্ঘক্ষণ হয়েছে, প্রায় 1.5 ঘন্টা ধরে। প্রশাসন বর্তমান জেলার যা পরিস্থিতি, এই পরিস্থিতিকে সামনে নিয়ে এক কথায় মানে মুর্শিদাবাদ জেলায় যা চলছে এটা তো আপনারা সবাই জানেন যে এটা একটা রাজনৈতিক দলের চক্রান্ত। তারা এখানে কিছু একটা সাজিয়ে এই জেলাটাকে একটা ইউনিয়ন টেরিটরির মধ্যে নিয়ে যেতে চায়, রাজ্যটাকে ভাগ করতে চায়। মানে বর্তমান যে কেন্দ্রের শাসক দল বিজেপি, তাদের একটা বিরাট চক্রান্ত এবং তারা এই জেলাতেই অপকর্মগুলো ঘটিয়েছে শামশেরগঞ্জকে কেন্দ্র করে। এবং সেখানে তারা হাইকোর্টের সহযোগিতা বিএসএফও নামিয়েছে। সর্বোপরি গোটা জেলাটাই যেন বিএসএফের হাতে তারা তুলে দিতে চায়। তো এই যে একটা পরিস্থিতি চলছে যে জেলায় আজ যদি বড় কিছু অঘটন ঘটে যায় তাহলে পরে হয়তো জেলা প্রশাসন আতঙ্কিত যে হয়তো জেলা ল অ্যান্ড অর্ডারের ব্যাপারটা পুরোপুরি সেন্ট্রালের হাতে চলে যাবে। আর বহরমপুরে আপনারা যে সভাটা করছেন এটা ওনাদের পরামর্শ, রিকোয়েস্ট আর কি, যে আপনারা সভাটাকে একটু পিছান, আমরা সভা করতে নিষেধ করছি না, সভাটা একটু পিছিয়ে দিন। আমরা সর্বোপরি আমরাও যেহেতু জেলাটাকে ওয়াচ করছি, জেলার মানুষের সুবিধার জন্য আমরা ভাবছি কোনো একটা রাজনৈতিক দল এবং কিছু অশুভ শক্তি যারা মানে টোটালি আমাদের জেলাটাকে মেজাকার করতে চাইছে, রাজ্যে একটা নির্বাচিত সরকার থাকার পরেও সেখানে সেই সরকারটাকে তারা ভেঙে ফেলে দিতে চাইছে, 356 ধারা লাগু করার প্রচেষ্টা চালাচ্ছে। আমরা এতে একটু সতর্কিত, আমরা আতঙ্কিত যে এইভাবে মুর্শিদাবাদ জেলাটাকে ওরা মুর্শিদাবাদ, মালদা আরও কিছু এলাকা নিয়ে যে ওরা একটা ইউনিয়ন টেরিটরি করার পরিকল্পনা করছে। তাদের দলের যে জেলা সভাপতি তারা বিভিন্ন সময় বিবৃতি দিচ্ছে, তাদের দলের এমপিরা বিবৃতি দিচ্ছে। আমরা সেই জন্য একটু ধীরে চলো, প্রশাসনকে অনুরোধ এবং তাদের সহযোগিতা ছাড়া তো আমরা প্রোগ্রাম করতে পারবো না। তাদের অনুরোধকে সামনে রেখেই মাননীয় এসপি সাহেব ডাইরেক্ট বলেছেন যে আমরা অনুরোধ করছি, আমরা তার অনুরোধটা মেনে নিয়েই আমরা 28 তারিখের প্রোগ্রামটা আর ডেট নতুন করে ঘোষণা করছি না। এটা আমরা স্বাধিকার রক্ষা মঞ্চের ব্যানারে মানে করবো বলে প্রস্তুতি নিয়েছি, স্বাধিকার রক্ষা মঞ্চের ব্যানারেই করবো, আগামী দিনে করব। আমরা তার পিছনে আছি, তার পিছনে থাকবো। আমি তো জানি না, আমি একটা দলের রাজ্য সভাপতি এবং মুর্শিদাবাদ জেলার মানুষ, এই লোকালের মানুষ, তা আমার একটা দায়িত্ব থেকেই যায়। আমি দায়িত্ব নিয়েই বলছি তাদের পিছনে থেকে আগামী দিনে আমরা এখন ডেট ঘোষণা করছি না, আমরা আগামী দিনে একটা আবার মুর্শিদাবাদ জেলায় যে টেক্সটাইল মোড়ে আমরা যে প্রতিবাদ সভা করব বলেছিলাম, প্রশাসনের সহযোগিতা সেটা করব। প্রশাসন শুধু আমাদেরকে নয়, মানে গত 12 তারিখ থেকে এ পর্যন্ত কোনো সংগঠনকেই আর প্রকাশ্যে সভা করার মানে বহরমপুরের প্রাণকেন্দ্রে তারা মানে আদেশ দেননি বা কোনো পারমিশন দেননি। তাই আমাদেরকে উনি রিকোয়েস্ট করেছেন, আমরা তার রিকোয়েস্টকে মেনে নিয়ে এটা আপাতত স্থগিত করছি। আমরা আবার পরবর্তীতে এর ডেট আমরা ঘোষণা করব ইনশাল্লাহ।
আপনার নাম?
আমি একটা বার্তাও দিই জেলার মানুষের কাছে যে জেলার মানুষ, আমরা প্রচার করেছিলাম, বিভিন্ন জায়গায় আমরা গেছি, প্রত্যেকটা মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে সাহায্য এবং সহযোগিতা করেছেন এবং আসবার মানে তারা প্রমিস করেছেন। আমরা তাদেরকে আবার স্বনির্বন্ধ অনুরোধ করছি আমাদের স্বাধিকার রক্ষা কমিটির পক্ষ থেকে এবং তার সাথে সাথে আমি আমার দলের পক্ষ থেকে স্বনির্বন্ধ অনুরোধ করছি যে আমরা যখন ডাক দেবো আপনারা আমাদের পাশে তো ছিলেনই, আগামী দিনে ডাক দিলে আপনারা আমাদের পাশে থাকবেন, এই আশা আমরা রাখছি। আর জেলার যে ম্যাটারটা আছে, যে চক্রান্ত চলছে, এই চক্রান্তের ফাঁদে আপনারা পা দেবেন না, আর আমরাও আপনাদেরকে পা দেওয়ার জন্য বলবো না। আপনাদেরকে আগামী বিগত দিনে ডেকেছিলাম, আপনারা সহযোগিতা করেছেন, আসবো বলেছেন, আগামী দিনে ডাকলেও যেন আপনারা আমাদের পাশে থাকবেন, এই অনুরোধটা আমরা স্বাধিকার রক্ষা মঞ্চের পক্ষ থেকে করছি। আমার নাম মোহাম্মদ আবুল হোসেন মোল্লা, আমি হচ্ছি ইন্ডিয়ান ইউনিয়ন মুসলিম লীগের রাজ্য সভাপতি, তার সাথে সাথে আমি স্বাধিকার রক্ষা মঞ্চের একজন সক্রিয় সদস্য।